elit ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা পড়ব তোমাদের যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রয়েছে সেখান থেকে একটি রচনা। মোট 4টি রচনা রয়েছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের। সেগুলি হলো বইকেনা, আড্ডা, 25শে বৈশাখ এবং আজব শহর কলকাতা। এর মধ্যে আজকের পাঠ্য বিষয় হলো বইকেনা। এর রচয়িতা হলেন সৈয়দ মুজতবা আলী। এই বইকেনা এটি একটি রম্য রচনা। রম্য রচনা জিনিসটা একটা প্রবন্ধের মতো হলেও রম্য রচনার মধ্যে একটা হালকা চাল থাকে। রম্য রচনার মধ্যে কিছু সূক্ষ্ম হাস্যরসের উপস্থাপনা থাকে, যেটা পড়তে পড়তে প্রবন্ধে সাধারণত আমাদের কোনো কিছু পড়তে গিয়ে হাসি পায় না, কিন্তু রম্য রচনায় একটা ধরো সিরিয়াস একটা বিষয়কে উপস্থাপন করা হচ্ছে, কিন্তু সেটাকে এমন ভাবে উপস্থাপন করা হয় যার মধ্যে গাম্ভীর্যের বদলে, গাম্ভীর্যের পরিবর্তে কি থাকে, গাম্ভীর্যের পরিবর্তে থাকে একটা হালকা চাল, হাস্যরস থাকে তার মধ্যে। বাংলা সাহিত্যের একজন বিখ্যাত রম্য রচনাকার হলেন সৈয়দ মুজতবা আলী। সৈয়দ মুজতবা আলী, তার জন্ম হয়েছিল 1904 খ্রিস্টাব্দের 13ই সেপ্টেম্বর করিমগঞ্জে, যেটা তখন ছিল অবিভক্ত বাংলার অন্তর্গত, বর্তমানে সেটা করিমগঞ্জ আসামের অন্তর্গত, আসাম রাজ্যের অন্তর্গত। তাহলে আমরা বলতে পারি যে আসামের করিমগঞ্জে সৈয়দ মুজতবা আলী জন্মগ্রহণ করেন। জন্মগ্রহণ করেছিলেন 1904 খ্রিস্টাব্দের 13ই সেপ্টেম্বর, 1904 খ্রিস্টাব্দের 13ই সেপ্টেম্বর। তার পিতার নাম ছিল সৈয়দ সিকান্দার আলী। তিনি ওই রেজিস্ট্রেশন বিভাগে একজন উচ্চপদস্থ কর্মী ছিলেন। মা ছিলেন আমাতুল মান্নান খাতুন। সৈয়দ মুজতবা আলী ছিলেন বহু ভাষাবিদ, বলা হয় তিনি 15টা ভাষা জানতেন। ভাবো, আমাদের দুটো বা তিনটে ভাষা জানতেই রীতিমতো আমরা হোঁচট খাই, কিন্তু সৈয়দ মুজতবা আলী সেখানে 15টা ভাষা জানতেন। তার সাহিত্যকর্ম মানে সাহিত্য রচনার যে পরিসর, যে জায়গাটা, সেটাও অনেক বিশাল। 1974 খ্রিস্টাব্দে 11ই ফেব্রুয়ারি তিনি মারা গিয়েছিলেন। সৈয়দ মুজতবা আলীর লেখা পঞ্চতন্ত্রের দুটি ভাগ, একটি প্রথম, অপরটি দ্বিতীয়। এর মধ্যে পঞ্চতন্ত্র প্রথম ভাগ থেকে নেওয়া হয়েছে বইকেনা নামক এই রম্য রচনাটি। এই যে রম্য রচনাটি, এটি প্রথম প্রকাশিত হয়েছিল, মানে পঞ্চতন্ত্র প্রথম ভাগ প্রথম প্রকাশিত হয়েছিল 1359 বঙ্গাব্দে, 1359 বঙ্গাব্দে প্রথম প্রকাশিত হয়েছিল। তবে পঞ্চতন্ত্র প্রথম ভাগের যে রম্য রচনাগুলি, সেগুলি কিন্তু দেশ এবং বসুমতী, কি বললাম, দেশ পত্রিকা এবং বসুমতী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। আজকে আমরা যে রম্য রচনাটি পড়ব অর্থাৎ বইকেনা, সেটি পঞ্চতন্ত্র প্রথম ভাগের একেবারে প্রথম রচনা। তাহলে পঞ্চতন্ত্র প্রথম ভাগের প্রথম রচনা হলো বইকেনা। এসো এবার আমরা বিষয়বস্তু সম্পর্কে একটু আলোচনা করে নিই।
হেই, যদি তুমিও তোমার এক্সাম প্রিপারেশন অনেক সহজ করে তুলতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে elit অ্যাপটি ডাউনলোড করে নাও। সেখানে তুমি প্রতিটি টপিকের ভিডিও লেকচার, স্টাডি ম্যাটেরিয়ালস এবং নোটস, কোয়েশ্চেন অ্যান্সারের সলিউশন, অডিও বুকস এবং বোর্ডের যাবতীয় ইম্পর্টেন্ট আপডেট পেয়ে যাবে। তাই অ্যাপটি ডাউনলোড করতে ভুলো না। তো চলো আবার টপিকে ফিরে যাই।
রম্য রচনাটির নাম বইকেনা, সুতরাং তোমরা বুঝতেই পারছো বই নিয়ে এবং বই কেনা নিয়ে একটি বিষয়কে সৈয়দ মুজতবা আলী তার নিজস্ব ঢঙে, নিজস্ব সাহিত্য রচনার যে নিজস্ব স্টাইল, তার মধ্যে দিয়ে বর্ণনা করেছেন। প্রথমেই তিনি একেবারে রচনার প্রথমেই তিনি একটি কথা বলেছেন, বাংলা একটি বহুল প্রচলিত বাগধারা ব্যবহার করেছেন, কি না মাছি মারা কেরানি। দেখো, মাছি মারা কেরানি এই শব্দবন্ধটা আমরা ব্যবহার করি তুচ্ছ তাচ্ছিল্য করার ক্ষেত্রে বা হাসি তামাশা এই সমস্ত ক্ষেত্রে। আসলে কিন্তু মাছি মারা ব্যাপারটা খুব শক্ত ব্যাপার। দেখবে মাছিকে তুমি যেদিক দিয়েই ধরতে যাও, মাছি কিন্তু উড়ে পালিয়ে যায়। তার কারণ হলো মাছির মাথার চারিদিকে চোখ রয়েছে, গোটা মাথাটা জুড়েই চোখ বসানো রয়েছে, তাই একই সঙ্গে সে গোটা পৃথিবীটাকে দেখতে পায়। তাই তুমি পেছন দিয়ে আসো, সামনে দিয়ে আসো, ডান দিক দিয়ে আসো বা বাঁ দিক দিয়ে আসো, মাছিকে যখন তুমি আক্রমণ করতে যাও তখন মাছি কিন্তু উড়ে পালিয়ে যায়। যাকগে, এখানে বিষয়টা এটা নয় যে মাছি কেন উড়ে পালিয়ে যায়, এখানে বিষয়টা এটা যে মাছির মাথার চারিদিকে অজস্র চোখ রয়েছে, এই চোখ দিয়ে মাছি একই সঙ্গে গোটা পৃথিবীটাকে দেখতে পায়। প্রবন্ধের মধ্যে সৈয়দ মুজতবা আলী কয়েকজন দার্শনিক, সাহিত্যিক এদের নাম করেছেন। তার মধ্যে একজনের নাম আনাতোল ফ্রান্স। তিনি নিজে একজন ফরাসি সাংবাদিক এবং সাহিত্যিকও বটে। তো এই আনাতোল ফ্রান্স ওই মাছির ব্যাপারটার মতো, মাছির যেহেতু মাথার চারিদিকে চোখ থাকে এবং মাছি একসঙ্গে গোটা পৃথিবীটাকে দেখতে পায়, আনাতোল ফ্রান্সও মনে করতেন যদি ভাগ্যিস আমাদেরও যদি গোটা মাথার চারিদিকে এই চোখ লাগানো থাকতো, তাহলে আমরাও একসঙ্গে গোটা পৃথিবীটাকে দেখতে পেতাম। আমাদের শুনে মনে হতে পারে যে হ্যাঁ, বেশ ভালোই তো হতো। তারপর আমরা কি করতাম, ইস আমাদের না এরকম চোখ টোক নেই, আমরা একসঙ্গে গোটা পৃথিবীকে দেখতে পাই না, মানে আমার পেছনে কি ঘটে যাচ্ছে সেটা আমি সামনের দিকে তাকিয়ে বুঝতে পারবো না। তাহলে আমরা কি করব, আমরা আফসোস করব যে কেন নেই, ইস থাকলে ভালোই হতো। কিন্তু আনাতোল ফ্রান্সের সঙ্গে এই জায়গায় আমাদের পার্থক্য ঘটে যায়। তিনি কি বললেন বলতো? তিনি বললেন আমাদের চোখ নেই বটে এরকম যে আমাদের মাথার চারিদিকে অজস্র চোখ নেই এবং আমরা নিশ্চয়ই সার্জারি করে চোখগুলো লাগিয়ে নেব না। আমাদের মাথার চারিদিকে যখন চোখ নেই তখন আমরা শুধুই আফসোস করব না, কারণ আমরা আমাদের মনের চোখকে বাড়াতে পারি। মনের চোখ সেটা কি? সেটা আমাদের অন্তর্দৃষ্টি, অন্তর্দৃষ্টিকে প্রসারিত করতে পারি। আমাদের মনের দৃষ্টি বা অন্তর্দৃষ্টি যত বাড়বে তত আমরা একসঙ্গে গোটা পৃথিবীকে দেখতে পাবো। অন্তর্দৃষ্টি বা মনের দৃষ্টিটা বাড়াবো কিভাবে? বাড়াবো কিন্তু আসলে জ্ঞান বিজ্ঞান চর্চার মধ্যে দিয়ে। আর এই জ্ঞান বিজ্ঞানের চর্চা কোথায় হয়? সেটা হয় বইতে। তাহলে মনের দৃষ্টি বাড়ানোর যে পদ্ধতি সেটি হলো বই পড়া। মনের যে দৃষ্টি যেটা বই পড়লে বাড়ে সেটা আমরা বাড়াবো কেন? এ প্রসঙ্গে একজন ব্রিটিশ গণিতবিদ এবং দার্শনিক একটি উল্লেখযোগ্য কথা বলেছেন, যার নাম বার্ট্রান্ড রাসেল। তিনি কি বলেছেন? তিনি বলেছেন আমরা যদি বই পড়ি তাহলে কি হবে? তাহলে আমাদের নিজেদের মধ্যে একটা আলাদা জগৎ তৈরি হবে। তোমার মনের মধ্যে একটা আলাদা জগৎ তৈরি হবে। তুমি যত সেই জগৎটাকে প্রসারিত করবে, তুমি তত তোমার এই আশেপাশের যে সাংসারিক বা জাগতিক যে ঝামেলা, যে মানসিক চাপ, যে অশান্তিতে তুমি হয়তো জেরবার হয়ে পড়ছো, তোমার মনের মধ্যে যদি একটা আলাদা বইয়ের জগৎ থাকে, তাহলে তুমি ইচ্ছে মতো সেখানে ডুব দিয়ে তোমার মানসিক যে উদ্বেগ, যে মানসিক অশান্তি, সেগুলোকে কমাতে পারবে, সেগুলোকে কাটাতে পারবে, মনকে সুস্থ রাখতে পারবে। ওমর খৈয়ম, ইনি ছিলেন একজন ফার্সি কবি, ফরাসি নয় কিন্তু ফার্সি কবি। ওমর খৈয়মের এই যে রুবাইয়াতের একটি কবিতা, কি বললাম নামটা, রুবাইয়াত, সেখানে ওমর খৈয়ম বলেছেন যে একটা ভালো, একটা সুন্দর জীবন কাটানোর জন্য কি কি দরকার? দরকার এক টুকরো রুটি, এক পাত্র মদ, প্রিয়তমা নারী এবং তার সঙ্গে একটি সুন্দর বই। তিনি তার বেহেস্তের, বেহেস্ত কথার অর্থ হলো স্বর্গ, বেহেস্ত কথার অর্থ হলো স্বর্গ। বেহেস্তের যে ফর্দ তৈরি করেছিলেন, তালিকা তৈরি করেছিলেন, সেখানেও কিন্তু ভালো বইয়ের কথা তিনি বলেছেন, ভালো বইয়ের ইম্পর্টেন্সের কথা, অর্থাৎ বেহেস্তে যে যে জিনিসপত্রগুলো দরকার তার মধ্যে কিন্তু তিনি বইটিকেও রেখেছেন, বইকেও রেখেছেন। অর্থাৎ বই যে কত মূল্যবান সেটা আমরা বুঝতে পারি Anatole France, Bertrand Russell, Omar Khayyam এই সমস্ত মানুষদের, এই সমস্ত দার্শনিকদের, সাহিত্যিকদের, এদের কথা থেকে। তিনি এখানেই থেমে থাকলেন না, সৈয়দ মুজতবা আলী আরো বললেন। তিনি কি বললেন? তিনি বললেন যে শুধু দার্শনিকরা, শুধু সাহিত্যিকরা, শুধু বড় বড় মানুষেরাই যে কবিরা, তারাই যে শুধু বইয়ের ইম্পর্টেন্সের কথা বলেছেন এমন কিন্তু নয়। আমাদের পৃথিবীর ধর্মগ্রন্থগুলো বইকে মূল্য দিয়েছেন। কিভাবে বইকে মূল্য দিয়েছে? কোরআন, মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ, কি নাম বললাম? কোরআন। হযরত মুহাম্মদ আল্লাহর যে বাণীটি সর্বপ্রথম পেয়েছিলেন এবং কোরআনের যে সর্বপ্রথম বাণী সেটি হলো আল্লামা বিল কলমি, অর্থাৎ ঈশ্বর বা আল্লাহ তিনি কি করেন? কলমের মাধ্যমে জ্ঞান দান করেন। এবার কলমের মাধ্যমে জ্ঞান দান করেন মানে কলমের আধার কোনটা? কলম আমরা কোথায় ব্যবহার করি? বইতে। তাহলে বইয়ের মাধ্যমে, অর্থাৎ বই হলো আমাদের কাছে জ্ঞানার্জনের শ্রেষ্ঠ মাধ্যম। শুধু তাই নয়, শুধু ইসলাম ধর্ম নয়, বাইবেল, বাইবেল কথার অর্থ হলো শ্রেষ্ঠতম বই। তাহলে কোরআন না শুধু, কোরআন, বাইবেল, সমস্ত পৃথিবীর যে উল্লেখযোগ্য যে ধর্মগুলো, যেগুলোর সঙ্গে আমরা পরিচিত ভীষণভাবে, যে ধর্মের নামগুলো আমাদের কাছে ভীষণভাবে পরিচিত, সেই ধর্মগুলোতেও বইয়ের ইম্পর্টেন্স, বইয়ের গুরুত্বকে মান্যতা দেওয়া হয়েছে। তোমরা জানো বিঘ্নহর্তা বলা হয় পুরাণ অনুযায়ী বিঘ্নহর্তা হলেন গণেশ। তো গণেশের বন্দনা করা হয় সমস্ত দেবতার আগে, সমস্ত দেবতার আগে বন্দনা করা হয় গণেশের। এবং এই গণেশ, ভগবান গণেশ, তিনি পৃথিবীর বিরাটতম গ্রন্থ কোনটি বলতো? মহাভারত। সেই মহাভারত রচনার যে দায় তাও নিজের কাঁধে নিয়েছিলেন। অর্থাৎ যে দেবতাকে আমরা বিঘ্নহর্তা হিসেবে সকল দেবতার আগে স্মরণ করি, তিনিও মহাভারতের মতো একটি বই লেখার দায়িত্ব গ্রহণ করেছিলেন, দায়ভার নিজের কাঁধে নিয়েছিলেন। অর্থাৎ বইয়ের গুরুত্ব শুধুমাত্র কবি, সাহিত্যিক, দার্শনিক নয়, পৃথিবীর সমস্ত ধর্মেও এই বইকে ভীষণ গুরুত্বপূর্ণ একটি জায়গা দেওয়া হয়েছে। যদি লেখক সৈয়দ মুজতবা আলী তিনি বলেছেন, যদি আমরা বই না পড়ি তাহলে আমরা আসলে আমাদের ধর্ম থেকেও ভ্রষ্ট হব। কারণ আমাদের ধর্মও কিন্তু আমাদেরকে বলছে যে বই হলো জ্ঞানার্জনের মাধ্যম, বইয়ের মধ্যে দিয়ে জ্ঞানার্জন করা যায়। কিন্তু বাঙালি তো বই বিমুখ, বাঙালি বই কিনতে চায় না, বাঙালি বই পড়তে চায় না। বাঙালিকে যদি জিজ্ঞেস করা হয় যে বই কেনো না কেন, তাহলে বাঙালি বলবে বইয়ের অনেক দাম, তার কাছে একটু এক্সট্রা টাকা থাকলে সে আমোদ প্রমোদের অন্য ব্যবস্থা করবে, কিন্তু বই সে কোনো মতেই কিনবে না। ফলে কি হচ্ছে যে বইপত্রের দামও বেশি। বাঙালিকে যদি বলা হয় বই কিনছো না কেন, বাঙালি বলে বইয়ের অনেক দাম। এবারে প্রকাশক কি করবে? যদি আমরা নিজেরা বই না কিনি তাহলে তো বইয়ের দাম কমানো যাবে না। পাঠক বলছে বইয়ের দাম বেশি বলে আমি কিনতে পারছি না, প্রকাশক বলছে বই কিনছে না বলে আমি বই বিক্রি করতে পারছি না। এই যে সাইকেলটা চলছে, আমি বইয়ের দাম বেশি তাই আমি বই কিনতে পারছি না, আর বইয়ের দাম বই কিনছে না বলে বইয়ের দাম বেশি তাই আমি বইয়ের দাম কমাতে পারছি না। এই সাইকেলটাকে তো ভাঙার দরকার আছে। এবার এই সাইকেলটা ভাঙবে কিভাবে? এই সাইকেলটাও ভাঙতে পারে। কিভাবে ভাঙতে পারে? এই চক্রটা ভাঙতে পারে এইভাবে, প্রকাশক, দেখো প্রকাশকের এটা রুজি রুটির ব্যাপার, তার পেটের ভাত জোগাড়ের বিষয়, তাই না?
তাহলে প্রকাশক কিন্তু প্রথমেই দামটা কমাবে না। যদি আমরা পাঠক হিসেবে একটু আমাদের উদ্যোগটা নিই, একটু আমরা উদ্যোগী হই বই কেনার ব্যাপারে, ভালো বই কেনার ব্যাপারে, বই পড়ার ব্যাপারে, যদি আমরা বেশি বেশি বই কিনি তাহলে কিন্তু বইয়ের দাম একটা সময় কমবে। তাহলে এই চক্রটা ভাঙবে কিভাবে? পাঠকের দ্বারা। এবার প্রশ্ন হতে পারে যে চক্রটা ভাঙার দরকার কি ভাই, আমি ধন সম্পদ অর্জন করব, আমি কেন বই কিনতে যাব খামোখা? সৈয়দ মুজতবা আলী বলছেন যে একজন আরবি পণ্ডিত, আরবের একজন পণ্ডিত, তিনি বলেছিলেন যে জ্ঞানার্জন না ধনার্জন কোনটা শ্রেষ্ঠ? তো তার উত্তর তিনি দিয়েছেন এইভাবে, ওই আরব পণ্ডিত তিনি উত্তরটা দিয়েছেন এইভাবে যে ধনী ব্যক্তি যিনি, তিনি কোথায় আমি কোন জিনিসটা কিভাবে বিক্রি করলে বা কোন জিনিসটা কিভাবে করলে আমি সেখান থেকে দুটো অর্থ উপার্জন করতে পারবো, এই ধারণায় মশগুল হয়ে থাকেন। আর জ্ঞানী ব্যক্তি কি করেন? জ্ঞানার্জন করার জন্য বই পড়েন, নানান রকম বই পড়েন, নানান জায়গা থেকে জ্ঞান আহরণের চেষ্টা করেন। ধনী ব্যক্তিকে যিনি ধনার্জন করছেন তাকে যদি তুমি এই জ্ঞানের কথা বলো বা এই যে জায়গা থেকে আমরা জ্ঞান অর্জন করি বই, সেটা যদি পড়তে দাও, সেটা থেকে যে তিনি তার সম্পূর্ণ রসটা সংগ্রহ করতে পারবেন এমনটা কিন্তু নয়। কিন্তু জ্ঞানী ব্যক্তি যে জ্ঞান অর্জন করেছে তাকে যদি ধনী ব্যক্তির ধন দিতে পারো, তুমি ধন সম্পত্তি দাও, তার হাতে তুলে দাও, তাহলে সেই জ্ঞানী ব্যক্তি তার জ্ঞানের দ্বারা সেই ধনের বা সেই সম্পত্তির ইউটিলাইজেশন, সেই সম্পত্তির ব্যবহার সেটা করবেন কিভাবে? ধনী ব্যক্তির চেয়ে অনেক বেশি ভালোভাবে। তাই ধনার্জন অপেক্ষা জ্ঞানার্জন অনেক বেশি মহত্তর বলে আরব পণ্ডিত মনে করেছেন এবং সৈয়দ মুজতবা আলীও এই মতবাদকে সমর্থন করেছেন। বই কেনা এমন একটা নেশা যে নেশার মধ্যে কিন্তু কোনো অপকার নেই। বই কিনে কেউ দেউলিয়া হয়ে যায় না, বই কিনে মানুষের জ্ঞান বৃদ্ধি পায়, বই কিনে বই পড়লে মানুষের জ্ঞান বৃদ্ধি পায়, মানুষের মানসিক স্বাস্থ্য ভালো থাকে। মার্ক টোয়েনের একটি লাইব্রেরি ছিল, সেই লাইব্রেরিতে প্রচুর পরিমাণে বই ছিল। লাইব্রেরির একেবারে মেঝে থেকে সিলিং পর্যন্ত বইয়ে ভর্তি, মেঝের মধ্যেও ইতস্তত বইপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকতো। তো একবার তার এক বন্ধু গেছেন এবং তাকে বলছেন যে বাপরে, তোমার এত বই, এগুলোকে যেরকম যত বই সংগ্রহ করেছো সেগুলোকে একটা সেলফে গুছিয়ে রাখার ব্যবস্থা করো। তো মার্ক two one তাকে বলছেন যে দেখো, আমি তো বই যে উপায়ে সংগ্রহ করেছি সেই উপায়ে কিন্তু আমার পক্ষে র্যাক জোগাড় করা বা তাক জোগাড় করা সম্ভব নয়। কেন না কিছু বই তো তার নিজের, কিন্তু কিছু বই তিনি চেয়ে চিনতেও জোগাড় করেছেন। মানে বন্ধুদের কাছ থেকে হয়তো একটা বই নিয়েছেন এবং সে বইটা পড়ে নিজের কাছেই রেখে দিয়েছেন, সেটা আর ফেরত দেয়নি। পৃথিবীর অধিকাংশ লাইব্রেরিতে লেখক জানিয়েছেন, সৈয়দ মুজতবা আলী তিনি জানিয়েছেন যে পৃথিবীর অধিকাংশ যে লাইব্রেরিগুলো তৈরি হয়েছে সেখানেও যারা এই বই সংগ্রহ করেছেন, যারা নিজেরা যে বইগুলো সংগ্রহ করেছেন সেগুলো অনেকটা এইভাবেই সংগ্রহ করা হয়েছে। তো এই যে বইকে সম্মান জানাতে পারে, সবচেয়ে বেশি সম্মান যদি কেউ জানাতে পারে তাহলে কিন্তু ফরাসি জাতি। লেখক বলছেন যে ফরাসি জাতি বইকে ভীষণ সম্মান জানাতে পারে। তারা বইয়ের মধ্যে দিয়ে আবার অপমানও করতে পারে। বইকে তারা এতখানি মর্যাদা দিয়েছে, এতখানি সম্মান দিয়েছে যে বইয়ের মধ্যে দিয়ে তারা যেমন তাদের ভালো লাগাটাও বইয়ের মধ্যে দিয়ে প্রেজেন্ট করতে পারে, তেমনি মানুষকে অপমানও বইয়ের মধ্যে দিয়েই করতে পারে। এ প্রসঙ্গে একজনের কথা বলা হয়েছে যার নাম আদ্রে জিদ, যার নাম আদ্রে জিদ। তিনি কি করেছিলেন একবার, তিনি একবার গিয়েছিলেন রাশিয়ায়। তো রাশিয়া থেকে ফিরে তিনি একটি বই লিখেছিলেন, যে বইটি রাশিয়ার বিরুদ্ধে লেখা, যে বইটি ওই স্তালিনপন্থী যারা ছিলেন তাদের কিন্তু একেবারেই নাপাসন্দ। তো এই তাতে প্যারিসে যে স্তালিনপন্থীরা বাস করছিলেন তারা খুব রেগে যান এবং তেরে আদ্রে জিদকে গালাগাল শুরু করেন। আদ্রে জিদ প্রচন্ড বিরক্ত হয়ে যান, কিন্তু আদ্রে জিদের অনেক বন্ধু বান্ধব ছিল যারা এই সময় আদ্রে জিদের উপর যখন এরকম আক্রমণ হচ্ছে সেই সময় কিন্তু একটা প্রতিবাদও করেননি। আদ্রে জিদ তিনি রেগে গিয়ে তখন কি করেন, তিনি রেগে গিয়ে ঘোষণা করেন এরকম যে তার বই, তার লাইব্রেরিখানা তিনি নিলামে তুলে দেবেন। এই কথাটা শুনে অনেকেই আসে। তো দেখা যায় যে আদ্রে জিদ তিনি কি করেছেন, তার সমস্ত বইগুলোকে কিন্তু নিলামে তোলেননি, তিনি সেই সমস্ত বইগুলোকে বেছে বেছে নিলামে তুলেছেন যারা এককালে মানে তার সো কল্ড বন্ধু হিসেবে তাদের স্বাক্ষর করা বই উপহার দিয়েছিলেন আদ্রে জিদকে। এবং আদ্রে জিদ যখন তার প্রবলেমটা চলছিল, তার সমস্যা চলছিল, সে সময় কোনো প্রতিবাদ করেননি। এই যে অপমানটা আদ্রে জিদ করলেন বইয়ের মাধ্যমে, দেখো সেই অপমান থেকে, মানে সেই অপমানটা যাতে সবাই জানতে না পারে, জানাজানি না হয়, সেই জন্য তার বন্ধুরা কি করলেন, তার বন্ধুরা লোক পাঠিয়ে, মানে যাদের বইগুলো নিলামে তোলা হয়েছিল তারা লোক পাঠিয়ে তড়িঘড়ি নিজেদের বই নিজেরা কিনে নেওয়ার চেষ্টা করলেন, মানে কিনে নিলেন। তো সুন্দরভাবে আদ্রে জিদ শুধুমাত্র বইয়ের মধ্যে দিয়ে একটিও কথা খরচ না করে যারা তার বিরুদ্ধে নয়, তিনি যখন প্রতিবাদী একটা বই লিখেছিলেন সে সময় স্তালিনপন্থীরা যখন তাকে অপমান করছিল, কটূক্তি করছিল, তখন যারা তার বন্ধু, সোকল্ড বন্ধু যারা, তারাও যখন তার পাশে দাঁড়ায়নি, তখন তিনি শুধুমাত্র বই দিয়ে তাদেরকে তাদের এই যে কাজটা সেটা যে কতখানি গর্হিত ছিল, সেটা যে কতখানি, সেটা যে আদ্রে জিদকে কতখানি আঘাত করেছে, সেটাকে সুন্দরভাবে তুলে ধরলেন বইয়ের মধ্যে দিয়ে। মানে বাঙালির জ্ঞান তৃষ্ণা আছে, অর্থাৎ বাঙালি জ্ঞান অর্জন করতে কিন্তু ভালোবাসে। বাঙালি দক্ষিণ আফ্রিকার ওই হটেনটট উপজাতির মতো নয়। হটেনটট দক্ষিণ আফ্রিকার একটা উপজাতি।
দক্ষিণ আফ্রিকার উপজাতি যারা কি করে, যারা সভ্য জীবনের সংস্পর্শে আসেনি, যারা কুসংস্কার এবং তাদের নিজস্ব সমাজের যে রীতিনীতি সেগুলোর মধ্যে আবদ্ধ থেকেই জীবন কাটাতে ভালোবাসে। বাঙালি কিন্তু তা নয়, বাঙালির জ্ঞান তৃষ্ণা রয়েছে, কিন্তু বাঙালি বই কেনা থেকে বিমুখ। এবার সৈয়দ মুজতবা আলী বলছেন, এর কারণ অনুসন্ধান করতে গিয়ে তিনি বলছেন, আচ্ছা বাঙালির জ্ঞান তৃষ্ণা রয়েছে, অথচ বাঙালির মধ্যে এই যে বই কেনার প্রবণতা, বই পড়ার প্রবণতা কেন নেই? তাহলে কি বাঙালি সেই গল্পটা জানে? কোন গল্পটা? না, একজন হাকিম অর্থাৎ একজন বৈদ্য, তার কাছে একটা বই ছিল, সেই বইটা একজন রাজা সংগ্রহ করতে চেয়েছিলেন, কিন্তু কিছুতেই তিনি পেরে উঠছিলেন না। ফাইনালি তিনি ডিসিশন নিলেন তিনি ওই হাকিমকে খুন করবেন। এই কথাটা হাকিম জানতে পেরেছিলেন এবং তিনি বুঝেছিলেন যে রাজার এই ষড়যন্ত্রের হাত থেকে তার নিস্তার নেই। তিনি খুন হলেন, রাজা বইটি সংগ্রহ করলেন এবং বইটি নিয়ে পাগলের মতো পড়তে শুরু করলেন। বইয়ের পাতাগুলো জুড়ে জুড়ে ছিল। দেখবে আমাদের একটা অভ্যেস আছে, অনেকের বদঅভ্যেসও বলা যায় এটাকে, আমরা আঙুলটা জিভে ঠেকিয়ে নিয়ে একটু ভিজিয়ে নিয়ে পাতা উল্টাই, যদিও এটা করা ঠিক নয়। তো পাতাগুলো যেহেতু জুড়ে ছিল, রাজা যতবার পাতা উল্টাচ্ছিলেন ততবার মুখে আঙুল দিচ্ছিলেন এবং অর্থাৎ জিভ থেকে আঙুলটাকে ভিজিয়ে নিয়ে তিনি পাতা উল্টাচ্ছিলেন। বইয়ের শেষে যখন তিনি একেবারে এলেন, বইটা পড়া যখন কমপ্লিট হয়ে গেল, তখন তিনি জানতে পারলেন একটা সত্যি। কি সেই সত্যি? না, হাকিমকে তিনি যে মেরে দেবেন এবং মেরে দিয়ে বইটা সংগ্রহ করবেন সেটা হাকিম বুঝতে পেরেছিলেন। আর সেজন্যই রাজার উপর প্রতিশোধ নেওয়ার জন্য কি করেছিল হাকিম? তার বইয়ের পাতার কোনাগুলোতে বিষ মাখিয়ে রাখে। সেই বিষ রাজা যতবার বইয়ের পাতা উল্টেছেন এবং আঙুলটা মুখে দিয়েছেন ততবার একটু একটু করে তার শরীরের মধ্যে প্রবেশ করেছে এবং রাজা যে মুহূর্তে বইটা শেষ করেছেন সেই মুহূর্তে বইয়ের পাতার শেষে তিনি জানতে পারলেন, বইয়ের পাতার একেবারে শেষে সেই সত্যটাকে হাকিম খোলসা করে দিয়ে গিয়েছিলেন, বলে দিয়ে গিয়েছিলেন। রাজা জানতে পারলেন এবং রাজা মৃত্যুর কোলে ঢলে পড়লেন। সৈয়দ মুজতবা আলী বলছেন, তাহলে বাঙালি কি এই গল্পটা জানে যে গল্পে তাই মৃত্যু ভয়ে বাঙালি, অর্থাৎ যে গল্পে রাজা ওই হাকিমের বিষ মেশানো বই পড়ে মারা গিয়েছিলেন, তাই কি মৃত্যু ভয়ে বাঙালি বই কেনে না? বাঙালির এই বই না কেনায় সৈয়দ মুজতবা আলী তার এই যে রম্য রচনাটি রচনা করলেন বইকেনা, এখানে তিনি বাঙালির বইয়ের প্রতি অনীহা, বই কেনার প্রতি অনীহাকে ব্যঙ্গ, বিদ্রুপ, গল্প এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে, হাস্যরস সবকিছুর মধ্যে দিয়ে সুন্দরভাবে উপস্থাপন করলেন। তো এই গেল আজকের বইকেনা রম্য রচনাটির আলোচনা। আমরা পরবর্তী রম্য রচনা যেগুলি তোমাদের পাঠ্য আছে সেগুলি নিয়ে অবশ্যই আলোচনা করব। আমরা তো বাঙালি না, আমাদের বাঙালিদের বদনাম রয়েছে, আমরা বই পড়ি না, বই কিনি না। তো এই বদনামটা ঘোচানোর দায়িত্ব কিন্তু তোমাদের। তাই আমি অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে তোমরা বইকেনা রম্য রচনাটি, যেটির আলোচনা এতক্ষণ শুনলে, অবশ্যই কিন্তু বই থেকে পড়ে নিও। তোমাদের সমস্ত যাবতীয় নোটসপত্র হয়তো যেটুকু এখানে আলোচনা করা হলো না বা দু একটা প্রশ্ন যেগুলো বলা হলো না সেগুলো সমেত সবকিছু স্টাডি মেটেরিয়াল যা কিছু রয়েছে সেগুলি তোমরা elit অ্যাপে পেয়ে যাবে। ডেসক্রিপশন থেকে তোমরা অ্যাপটি ডাউনলোড করে নিতে পারবে। আজকের মতো এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা আবার একটি রম্য রচনা নিয়ে আলোচনা করব।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.